বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হয়ে গেল মানবাধিকার সংগঠন CPDR এর জেলা সম্মেলন। এদিন জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন CPDR এর রাজ্য সভাপতি অধ্যাপক দেবাশিস চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন মুজিবুর রহমান, আবুল হাসান আল মামুন। এদিনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক হুমায়ুন কবির। এদিন বিভিন্ন ব্লক থেকে মানুষ এই সভায় যোগদান করে। আগত বিশিষ্ট ব্যক্তিদের বরণ করে নেওয়া হয়। এদিনের জেলা সম্মেলন থেকে আগামী দিনের কর্মসূচি ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়। বহরমপুর গ্র্যান্ড হল থেকে আবুল হাসান আল মামুনের রিপোর্ট, Domkal News Time.
মাননীয় বিধায়ক হুমায়ুন কবির সাহেব, হুমায়ুনবাবু, আপনি তো CPDR এর কর্মী সভায় যোগ দিলেন, তো কি বলবেন আজকের দিনটাকে নিয়ে?
কি বলবো, এটা মানুষের কল্যাণে যারা কাজ করে, আমরা পলিটিক্স করলেও আমাদের পলিটিক্সের যে নীতি নির্ধারণ, সেই জায়গাটায় যেমন আমাকে গুরুত্ব আরোপ রাখতেই হবে বা তাদের নির্দেশকে আমাকে মান্যতা দিতেই হবে। পাশাপাশি সর্বস্তরের মানুষের জন্য কোনো কল্যাণে কোনো ভালো কাজে অংশগ্রহণ করার জন্য তো আমাদের দল থেকে কোনো নিষেধাজ্ঞা নেই। তাই এখানে এই সংগঠন থেকে আমাকে ইনভাইট করা হয়েছিল, আসতে বলা হয়েছিল, আমি এসেছি।
দেশব্যাপী যে মানবাধিকার হরণ হচ্ছে সেটা নিয়ে আপনি কি বলবেন?
এনাদের নিশ্চয়ই তার নিন্দা করব। মানুষের জাতি ধর্ম নির্বিশেষে মানুষের যাতে কোনো ক্ষতি না হয়, কেউ ক্ষতি সাধন না করতে পারে, সেটাই কাম্য, সেটাই আশা করি।
কথা বলে নিলাম মাননীয় বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে। বহরমপুরের গ্র্যান্ড হল থেকে আবুল হাসান আল মামুনের পাঠানো রিপোর্ট।